হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালোই আছো। তো বন্ধুরা, এই বর্ষা বৃষ্টির জন্য আমার একটু ভিডিও দিতে দেরি হয়ে যাচ্ছে। তা চলো আজ আমি তোমাদের একটা একদম ইউনিক একটা জিনিস দেখাতে যাচ্ছি। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও। আর আজ আমি তোমাদের একদম একটা নতুন ইউনিক দেখাতে যাচ্ছি, যেটা হচ্ছে ছোলা ভাজা। আর রোজই তো রান্না দেখাই, আজকে আমি ছোলা ভাজা দেখাবো। তো চলো আমার সঙ্গে থাকো, সবাই ভালো থেকো, চলো দেখতে থাকো। তো বন্ধুরা দেখো, আমি এখানে এতটা ছোলা নিয়ে নিয়েছি। আমি এবারে ছোলাটাকে একটুখানি ভালো করে দেখে নেবো নোংরা টোংরা আছে নাকি। কেন বন্ধুরা, খুব একটা নোংরা নেই। তা আমি এই ছোলাটাকে একটুখানি হাতে ঘষে নেবো, ধুলোবালি থাকলে পড়ে যাবে। দেখো একদম পরিষ্কার ছোলা। এবার আমি এই ছোলাটাকে একটুখানি নুন দিয়ে, পরিমাণ মতো নুন দিয়ে আমি ছোলাটাকে সামান্য একটু জল দিয়ে, একদম সামান্য জল, এখন বর্ষার দিন তো তাড়াতাড়ি শুকোবে না এর গা থেকে জলটা। এই দেখো অল্প একটু এক চামচের মতন জল নিয়েছি, নিয়ে ছোলাটাকে আমি ভালো করে মেখে নেব, যাতে সবার গায়ে নুনটার জলটা লাগে। তো বন্ধুরা দেখো ভালো করে মাখিয়ে দিয়েছি। আমি বেশি না, দশ মিনিট এটাকে।
আরও সুন্দর একটা ভিডিও আসছে মাঠে ঘাটে, বলে দাও।
এবার এরপর থেকে তোমরা আমাকে বেশিরভাগ সময় মাঠে দেখবে, কোনো বনে জঙ্গলে দেখবে। আমি এরপর থেকে বাইরেও যাব ভিডিও করতে, সাথে থাকবে সব সময়
তোমরা সাথে থাকো, সাপোর্ট করো।
আর আমাকে সাপোর্ট করতে থেকো। দেখো ছোলাটাকে আমার মাখা হয়ে গেছে কি সুন্দর, দেখতে পাচ্ছ? এবার আমি ছোলাটাকে বেশি না, দশ মিনিট একটু রেখে দেবো গা থেকে যাতে জলটা শুকিয়ে যায়। তারপরে দেখো আমি কি করতে থাকি। বন্ধুরা আমি ফিরে এসেছি ঠিক দশ মিনিট পরে। দেখো জলটা একদম শুকিয়ে গেছে। আর এবার আমি ভাজবো এটাকে। আমার কড়াটা গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক প্যাকেট নুন। নুনটাকে আমি ভালো করে গরম করে নেব। নুনটা বেশ গরম হয়ে যাবে, একদম গরম হয়ে যাবে।
তো বন্ধুরা দেখো, আমি হাত দিয়ে দেখতে পাচ্ছি নুনটা বেশ গরম হয়ে গেছে আর তাপ লাগছে হাতে। তাই এবার আমি আস্তে আস্তে ছোলাগুলোকে অল্প অল্প করে দিয়ে দেবো। এবার আমি নাড়তে থাকবো।
দেখো বন্ধুরা, ছোলা ফাটছে, সবারই প্রিয় খাবার। ওই দেখো মা ঠাকুমার হারিয়ে যাওয়া রান্না
দেখো বন্ধুরা কেমন ফাটছে ছোলাগুলো,
তোমরা এখানেই দেখতে পাবে। সুন্দর পরিবেশেও ভিডিও আসবে খুব তাড়াতাড়ি। বৃষ্টির মধ্যে ছোলা ভাজা জমে যাবে গাইস, জমে যাবে। ওই দেখো
ওই দেখো ফাটছে।
ফাটছে, দেখো
তো বন্ধুরা দেখো ছোলা কি কেমন ফেটে গেছে।
খুব সুন্দর হয়েছে।
দোকানেও এরকমই হয়, কিছু ফাটে কিছু থাকে। তা এবার আমি এটাকে নামিয়ে নেব। এটা আমি একটা ঝাঁঝির মধ্যে নামিয়ে নেব। এবারে নুনটাকে আমি আবার দিয়ে দেবো। এবার আমি আবার কিছুটা ছোলার মধ্যে দিয়ে দিচ্ছি।
সব দিয়ে দাও,
সব থেকে আরেকবার দেবো। তো দেখো বন্ধুরা এবারও ছোলা ফেটেছে, দেখো একদম দোকানের ছোলার মতন। এবার আমি আবার এটাকে ঢেলে নেব।
ফাটবে না মানে প্রত্যেকবার ফাটবে।
এবার আমি আবার বাকি ছোলাটাকে এর মধ্যে দিয়ে দেবো।
তোমরা আমাদের সাবস্ক্রাইবার না, তোমরা আমাদের পরিবারের মেম্বারের মতন। তোমাদের ছাড়া আমাদের কেউ নেই। হেল্প করো, শেয়ার করো বন্ধুবান্ধবদের সাথে, পরিবারের সাথে।
তো বন্ধুরা, এই দেখো আমার হয়ে গেছে। এবার এটা আমি নামিয়ে নেবো। কী বলবো তো বন্ধুরা, এই দেখো আমার ছোলা ভাজা রেডি। একদম এই বর্ষার দিনে বাচ্চারা তো খুবই ভালোবাসবে। একটু মুড়ির সঙ্গে এই ছোলাটা যদি মেখে খাও তাহলে খুবই ভালো লাগবে। আর বুড়োদেরও খেতে ইচ্ছে করবে, কিন্তু তাদের একটাই সমস্যা বলো, তাদের দাঁতের সমস্যা। আজকালকার দিনে দাঁতের সমস্যা বড্ড সমস্যা, তাই বুড়োরা অনেক কিছু খেতে পারে না, বয়স্করা অনেক কিছুই খেতে পারে না। দেখে আফসোস হয়, কিন্তু কিছু করার নেই, ওইটা তো আমাদেরও হবে। তা বাচ্চাদের খুবই প্রিয় একটা খাদ্য। তা চলো, তোমাদের কেমন লাগলো ছোলা ভাজা? আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে চ্যানেলটাকে, ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করবে। তো চলো আজকের ভিডিও এইটুকুনি, দেখা হবে আবার আগামীতে আবার অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।